হে গাইস, শুভ বিকাল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা এতটাই ভালো আছি যে আজকে যাচ্ছি সন্দীপদের বাড়ি। তো আজকে যাচ্ছি সন্দীপদের বাড়ি অনেক দিন পর, অনেক দিন পর। এর আগের দিন তোমরা দেখেছো, এর আগের ভিডিওতে যে আমরা গেছিলাম, ওদের সাথে কিন্তু দেখা হয়নি কারোর সাথে। তাই একটু মনটা চাচ্ছিল যাই ঘুরে আসি, তার জন্য কিন্তু আজকে যাচ্ছি সন্দীপদের বাড়ি। তো চলো দেখবো আজকে গিয়েও যে ওরা আছে না নেই বাড়িতে। এবার সন্দীপকে জানিয়েছিলাম যে আসবো, বাট ওর মা আছে কিনা সেটা জানা নেই। তো চলো যাই, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। চলে এসেছি কিন্তু সন্দীপদের বাড়ি। আজকে জানি না আছে নাকি, আজকে আমার মনে হচ্ছে আছে, কারণ এই যে সন্দীপের গাড়ি রয়েছে রাখা। আর এখানে দেখো ধান টান দিয়ে টেবিল ফ্যান দিয়ে কি করছে কি জানি। হ্যাঁ আসো, যাবোটা কোথা দিয়ে? মা এখানে জুতো খোলো।
এটা কেউ বাড়ি আছো?
এই কেউ কি বাড়িতে আসেন? ফ্যান চলছে চারিদিকে। কে ওটা? আমি বলছি ফ্যান চলছে, মানুষ দেখা যাচ্ছে না কেন? কেমন আছো?
এই চলছে জাস্ট সানগ্লাস।
আয় আয় আয়। মা কই?
মা তো কোথায় গেল? এই মাত্রই ছিল এখানে।
এই অনেক কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ। তো পুকু কিন্তু এসে অলরেডি ওর মাসির সাথে ঘুরতে বেরিয়ে পড়েছে। দেখো সেই যে দেখ, আবার আবির নিয়ে।
দেখো
এ আবির, তুই কবে বাড়ি আসলি? কবে বাড়ি এসছিস?
আজকে সকালে।
কেমন ঘুরলি মা বাড়ি? কেমন ঘুরলি?
ওই দেখো কি অবস্থা, কি অবস্থা।
তোর কয়খান শাড়ি কিনছে তোর মা?
দুই তিন
দুইখান।
কোনো ছাড়ই নেই, যা যা বাড়ি আছে তাই তাই।
হ্যাঁ তাই তাই। তাও তো তাহলে তোর মা ভিডিও তো ভুলভাল মিথ্যা কথা বললো।
ওরা বাড়ি ছিল না, সব লিচুগুলো খেয়ে নিচ্ছিস, আমি এসে একটু দেখবো।
এই যে কে আসে দেখো, আসছে আসছে দেখো।
তা তুমি বলতে পারলে না ফোন করে।
আমারে বলতেছে কি
সত্যি মনে হচ্ছে কি বস্তা কুড়ানি, কোথার থেকে বস্তা বস্তা কুড়াই নিয়ে আসছে।
দাদা, দাদা রে কি গায়ে গন্ধ রে দাদা, আমার গায়ে।
আমি করছি কি তোমার ধান তোলা দেখা, তাই বলছি পিঙ্কি, এই ধান তোলা, এই ধানের কাজ আর করবো না।
আমারে ওই আমার পিঙ্কি কতদিন পরে দেখতেছি, মনে হচ্ছে আরো বাচ্চা বাচ্চা হয়ে গেছে।
দুজনে ঝগড়া করে। ওরে মানে আমি আরো বাচ্চা হয়ে গেছি,
আমি তো দাঁড়াও যেতে পারছি না, গায়ে আমি চান করে নি।
বয়সটা আমারও হয়ে যাচ্ছে, বল আমি আরো বাচ্চা হয়ে যাচ্ছি।
না আমার সুন্দর লাগতেছে। আর বিশেষ করে পিঙ্কির আমার সাজ পোশাকটা বেশি সুন্দর লাগে। কি সুন্দর দেখো তোমরা, কোনো উলট পালট সাজ।
তো গাইস দেখো অনেক দিন পর কিন্তু বর্তির বিলের রাস্তায়, আর আমাদের টোটো তো ঢ্যার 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 করতে করতে আসছে। আমরা গাড়ি নিয়ে আসলে এতটাও বোঝা যায় না, কিন্তু টোটোতে বোঝা যাচ্ছে রাস্তার কি অবস্থা। আর এই পাগলটাকে আমরা তুলে নিয়ে এসেছি টোটোয় করে, দেখো রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, আমাদের বাড়ি নিয়ে যাচ্ছে।
পাগলটা এখন তোমাদের সবাই সামলাচ্ছে।
তো আর কদিন পর দেখবে এই যে জায়গাগুলো দেখছো, আর কদিন পরে জল এই যে একটু একটু হওয়া শুরু হয়েছে, এরপরে কিন্তু নৌকা চলবে আবার।
এই তো জল শুরু হয়ে গেছে।
তো যারা যারা বর্তির বিলে আসোনি তারা তারা কিন্তু নৌকা চড়ার জন্য আবারও রেডি হয়ে যাও।
একটা বড় নৌকা, ওইটা একটা বড় নৌকা।
হ্যাঁ বড় নৌকা, তো নৌকা চড়ার দিন বর্তির বিলে আবার চলে এসেছে, আবার আসবো আমরা নৌকা চড়তে।
হ্যাঁ,
নৌকা চলবে,
জিনিস দেখাই, দেখো এটা কিসের ব্যাগ, সবাই কমেন্ট করো তো। সন্দীপ বলেছে এটা নাকি গুচ্ছির ব্যাগ, তো সবাই কমেন্ট করো যে এটা কিসের ব্যাগ। আর দেখো পাট শাক, পাট শাক, আর উপরে দেখো কি সুন্দর। কুকু কি করো তুমি?
কি এটা একটা বাধা আছে।
লজ্জা পাচ্ছ কেন? কেন লজ্জা পাচ্ছ?
আমি কথা হচ্ছে কেন?
এই সেই ডিমের শাক।
কি মা
যাই হোক, এই ফোনটা না আমি আজকে কুড়িয়ে পেয়েছি, এই বত্রিশ একজনের ফোন। তো ফোনটা তো অলরেডি যাই হোক, এই ফোনটা কিন্তু আমি কুড়িয়ে পেয়েছি আজকে। তো এই ফোনটা মাঠে এখানে পেলাম। তো ছবিটা এখানে ফোনে না, প্রত্যেকটা ফোনে যেমন ওয়ালপেপার থাকে না, তো এই ফোনে ওয়ালপেপার ছিল। ওয়ালপেপারটা দেখলাম পিঙ্কি গুপ্ত অফিসিয়ালের। তো সেই মানুষটা দেখি এখানে এসে বসে রয়েছে। Hi ma'am, how are you?
Fine.
চমকাচ্ছে কেন? এতদিন পরে দেখলাম তোমাকে।
চমকাচ্ছি, যাক ভালো তো, যত দিন যাবে বয়স বাড়বে আর চমকাবো, বলো।
হ্যাঁ সিরিয়াসলি, কাকিমা মনে হচ্ছে মোটা হয়ে গেছে আগে থেকে অনেক। হ্যাঁ যাই হোক, ও যাই হোক, অনেকদিন পর কিন্তু পিঙ্কিদির ব্লগে আমি আগে তো প্রায় যেতাম। বসো বসুন ম্যাম, সিট সিট আর। তো দেখছি অনেকদিন পর পর পিঙ্কিদি ভিডিও দিচ্ছে, কিসের জন্য এত লেট লেট তুমি ভিডিও দিচ্ছ?
দাঁড়াও বসে নি,
হ্যাঁ বসে নাও। দেখো এর মধ্যে যেন পা ঢুকে গেলে গাইস, এখানে দেখো পা ঢুকে গেলে কিন্তু আমরা ঢুকে ঢুকে আগের দিন একটা ছেলে একটা মেয়ে বাথরুমে ঢুকেছে, বাথরুম ভেঙে নিয়ে নিচে চলে গেছে।
হয়ে যাবে।
ঠিক আছে ব্যাপার তো বলো। হ্যাঁ
সবাই গার্লফ্রেন্ডে এই করে, আমি তোমার 5 লাখ দিয়ে
Oh my God, thank you, I love you.
পাট শাক দিয়ে propose করছে দেখি,
I love you.
পাট শাক দিয়ে প্রপোজ করছে।
পাট শাক দেখো, এক গাছ পাট শাক।
বাবা গুড়া গুড়া কেটে দিই।
রাখো রাখো রাখো, না বসো।
তো বলো, বড় সড়ো লোকদের বড় বড় ফোন দিয়ে ভিডিও বানাচ্ছি। আমার একটা ড্রিম যে আমি কবে আইফোন কিনবো বড় একটা, দেখে না দিদি তো আছে, দিদি দান করে তাহলে আমার হয়ে যায়।
ওইসব, হ্যাঁ ওইসব ভাওতো কথা বলো না। তুমি কেনো নাই এই বছরে, তাই ভাই 16 Pro Max কিনবে না, 17 Pro Max কিনবে সামনের বছর, সরি এই বছরেই লঞ্চ
আমি ইচ্ছা করে কিনি ফোন না, তা ঠিক। এইভাবে সেপ্টেম্বর মাসে 19 তারিখ লঞ্চ করবে।
করবে।
যাই হোক, কেমন আছো বলো?
আছি ভালো, বাট বাড়ির কাজে কর্মে শরীর ঠিক না থাকার জন্য ব্লগটা কন্টিনিউ হচ্ছে না।
এটা অজুহাত গাইস, মেয়েদের না ডান হাত থাকে বাঁ হাত থাকে, আর একটা হলো অজুহাত বলে একটা হাত থাকে, সেই হাতটা কিন্তু পিঙ্কি দিয়ে আছে।
আর সব থেকে বড়, না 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 তোমরা আমাকে সাপোর্ট করছো না কিন্তু
কে বলেছে সাপোর্ট করছে না?
একদম
আমি দেখছি পিঙ্কি দি মানে ভিডিও তেমন আগের মতো আর ছাড়ছে না। কেন ছাড়ছে না? ওয়াই? শুধু কাজ,
না না, এবার থেকে সিরিয়াসলি, এবার থেকে ভেবেছি যে ডেলি তো হবে না,
ডেলি ভিডিও দাও না তুমি। ডেলি ভিডিও দিলে তুমি এক মাস দেওয়াই থাকো, তুমি এক মাস দাও, এক মাস, এক মাস তুমি রেজাল্টটা তুমি পরে দেখবো।
কি রেজাল্ট হয় সত্যি।
আগে এক মাস মনে করো রেজাল্টটা আশা করো না, তুমি জাস্ট এক মাস কাজ করো, তুমি রেজাল্ট দেখবা। আমি এই কদিনে আমি একদিনও ভিডিও কামাই দিইনি, শুধু আজকেই দিয়েছি।
হ্যাঁ
কারণ আমি কালকে রাত্রিবেলা খেলা দেখতে গেছিলাম ইডেন গার্ডেন, সেখানে বাড়ি এসেছি 4টের সময়। তো তখন আমি ঘুমাবো না, এডিট করবো না, কাজ করবো, সেই জন্য আমি আজকে ভিডিও দিইনি। আমি ইচ্ছা করলে করে, ঠিক আছে, আমি আবার আমি ইচ্ছা করলে ইচ্ছা করে করিনি, যা ব্যাপার ভাবো তোমরা, ইচ্ছা করে করিনি, এই হচ্ছে মেন ব্যাপার।
ও ঠিক আছে, একদিন গ্যাপ দেওয়াই যায়, ডেলি তো তুমি দাও।
তো ভিডিও ছাড়তে হবে কিন্তু।
এবার থেকে সত্যি চেষ্টা করছি, তো এবার থেকে চেষ্টা করছি, কালকের পর থেকে ভাবছি একটু ফ্রি হব।
পিঙ্কিদির খাটনি হলো প্রিয়াংশুকে সামলানো, ওই একটা সবথেকে বড় সামলানো, ওই যে পুচকু, মানে আর ওকে যে সামলাবে সেই আর কি বল, সেই হ্যাঁ মানে
ওটা বাবা রে, সেই জানে কি অবস্থা হয়। এমনিতে যাদেরই ছোট বাচ্চা আছে সবাই জানো যে একটা বাচ্চা থাকলে কি অবস্থাটা হয়। সবটা সামলে তাও ভিডিও করার চেষ্টা করি, ভিডিও তো করা হয়ে যায়, বাট এডিট করতে গিয়ে তখনই হয়ে যায় সমস্যা।
এডিট করতে স্বাভাবিক সবারই সমস্যা হয়।
সমস্যা
আমারও প্রচুর গাইছে এই এডিট করা নিয়ে একটু সমস্যা হয়, কারণ সারা রাত সারাদিন মানে দিন রাত খেটে ভিডিও বানানো, সে রাতে আর এডিট করাটা একটু মানে মুশকিল হয়ে যায়। তাও করি মাঝে মাঝে, একটা যদি লোক থাকতে আমার এডিট করা তাহলে বেশ ভালো হয়। তুমি এডিট কাউকে একটা এডিট করার লোক রেখে দিতে পারতো, তাতাইকে তো বলতে পারো ভিডিওটা এডিট করতে।
কাকে রাখবো সেই।
তুমি বেশিরভাগ সমান ইউটিউবে ভিডিও বানাও, ইউটিউবে না মানে কি বলতো ফেসবুকে সিধা ভিডিও বানাও, আর ইউটিউবে একটা শর্ট চ্যানেল ছাড়ো, যেখানে তুমি যেগুলো নর্মালি ভিডিও শর্ট চ্যানেল তাতে সাবস্ক্রাইবার বেড়ে যাবে।
ইউটিউবে
ইউটিউব এই চ্যানেল না কিন্তু একটা শর্ট চ্যানেল খোলো, শর্ট চ্যানেল খুলে সেখানে ঠিক আছে আমি নেক্সট দিন খুলে দেবো, ঠিক আছে।
আর একটা খুলবো, একদিন তুমি খুলে দাও। ঠিক আছে।
শর্ট চ্যানেলে মানে জাস্ট নর্মাল 1-2 মিনিট 1 মিনিটের মধ্যে ভিডিও ছাড়বা, দেখবা সিলভার প্লে বাটন পুজোর এখন যদি খোলো না, পুজোর মধ্যে তোমার ভাই সিলভার প্লে বাটন চলে আসবে।
শর্টে বেশি হয়।
শর্টে ভিউ মানে ফেস ভ্যালু নেই, শর্টে ভিউজ হয়, টাকা ইনকাম হবে, বাট ফেস ভ্যালু নেই। এটা হচ্ছে মেন ব্যাপার।
না তাও একটা বড় যখন আছে একটা শর্ট খোলাই যায়,
হ্যাঁ, এত বড় বাড়ি যদি একটা সিলভার প্লে বাটন না থাকে, দেয়ালটা ফাঁকা ফাঁকা লাগে।
মানায়। সিলভার প্লে বাটনের যে সাইজ করে দিয়েছে ছোট্ট,
ও বাবা ছোট, আমি এখন আনবক্সিং করি, আমার বাড়িতে এখনো পড়ে রয়েছে।
এ তাই তো, এই ব্যাপারটা ভুলেই গেছি।
আমি সিলভার প্লে বাটন গাইস এখন আনবক্সিংই করিনি, করবো করবো পরে, এখন লাস্টে দেখাবো। যাই হোক, পিঙ্কি এখন আসলে একটু আড্ডা ফাড্ডা দিই, খাওয়া দাওয়া করি, তারপর দেন তোমার সাথে ব্লগ শেয়ার করছি।
যাই হোক, আমার ফেসবুক পেজটার জন্য একটু বলো।
ফেসবুক পেজ কি?
আচ্ছা একই সেম না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যাই ব্যারাকপুর ওই সাইডে কাজ করি, ওই সাইড থেকে কাজ করে ওইদিকে যায়। আগে তো কিন্তু তোমরা আমার প্রায় ব্লগে কিন্তু পিঙ্কি দিকে দেখতে পারতে, তো এখন দেখতে পাও না, তার পিছনে কারণটা কি?
তার পেছনে কারণটা সবথেকে মেন কারণ হচ্ছে আমাদের বাড়ির ডিস্টেন্সটা। আমার বাড়ি তো একদম ওর বাড়ির কাছে না,
অনেকটা দূর। আর আগে মানে একটা মানে এখানে একটা আগে প্রায় আসা হতো, এখন তেমন একটা দাদাও ব্যস্ত, এদিকে দিদিও, মানে প্রিয়াংশু মিডিল মানে এই জন্য দেখেনি প্রিয়াংশু মিডিল স্কুলে ভর্তি হয়েছিল, বাড়িতে পড়াশোনা করতো, এই জন্য আর অতটা হ্যাঁ এই আসা হয়নি।
আসা হতো। এখন তো তোমার দাদা খুব সব কিছু নেই। হ্যাঁ,
তো যাই হোক, যারা যারা এখন ভিডিওটা দেখছো আমার চ্যানেলে দেখছো, যারা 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 পিঙ্কি চ্যানেলে আমার ভিডিওটা দেখছো বা যারা যারা আমার চ্যানেলে পিঙ্কি দেখে দেখছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কারণ তোমার কত হাজার সাবস্ক্রাইব হয়েছে দি?
5,500 কাছাকাছি হয়েছে,
5,500 হয়ে গেছে। 10,000 করছো না কিছুর জন্য তোমরা? 10,000টা করো। আর কি যেন বলে কত ডলার হয়েছে তোমার?
54 সামথিং।
54। যাই হোক, $100 হলে কিন্তু বিরিয়ানি খাওয়াতে হবে, ঠিক আছে দাদা বৌদিতে।
$100 হচ্ছে।
আরে হবে হবে, চাপ নেই, আস্তে আস্তে হবে। তো যাই হোক, যারা যারা ভিডিও দেখছো অবশ্যই দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলটা দেখছো 5,500 বললে তাই তো, চলো 6,000 করে দাও, ঠিক আছে। আর দিদির চ্যানেল লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে আছে, তোমরা চ্যানেলে তাড়াতাড়ি গিয়ে একটু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ওকে। আমি বেসিক্যালি কি বলতো, আমি একটু মাঝে না লিঙ্ক দিতে ভুলে যাই, তুমি একটু আমাকে মনে করবা সকালবেলা, রাত্রিবেলায় ফোন করবো আমাকে, 10টা 11টার দিকে আমাকে ফোন করবা, আমি ভুলে যাই মাঝে মাঝে, আমাকে একটু ফোন করে দেওয়া, কারণ আমি ভুলে যাই প্রায় সময় লিঙ্ক দেওয়ার কথা।
তুমি যেই দিনই ভিডিও ছাড়বা সেই দিন
আমাকে আগের দিন অনেক বলেছে একটা ভিডিও মানে ইনস্টাগ্রামটা একটু বলে দিতে, আমাকে পরের দিন সকালবেলা 12টার সময় আমাদের বাড়িতে এসে বলছি দাদা তুমি তো লিঙ্ক দিলে না আমার নিচে, আমি ভুলে গেছি ভাই, আমাকে মনে করাবে।
আমার ইনস্টাগ্রামটা একটু দাও। ইনস্টাগ্রামে কি হচ্ছে ভাই, ফলোয়ার্স ঢুকছে কেটে যাচ্ছে, জানো কি অবস্থা।
ইনস্টাগ্রামে সবাই, আমারও 34,000 ফলোয়ার ছিল, এখন 1,27,000 হয়ে গেছে, মানে 1,34,000 ছিল সেখানে 27,000 মাইনাস হচ্ছে
এতদিন অনেক হয়ে যেত, বহুত বহুত। আমার তো 7,000 থেকে বাড়ছেই না।
এখন আর।
এই দেখো ইয়ের থেকে শাক নিয়ে এসছে, সেই শাক এসে বাছা বাছিয়ে শুরু হয়ে গেছে। আর ওখানে মা কি করছে দেখি।
মাংস হবে, মটন হবে, মটন।
রাত্রে মটন হবে
হ্যাঁ, এখন হচ্ছে আদা রসুন ছাড়াচ্ছি, রান্নাটা করবো পুরো।
গাইজ, রাত্রে এলাই ব্যাপার, রাত্রে আজকে মাটন হবে আর রাইস হবে লম্বা লম্বা, তার জন্য এই যে প্রিপারেশন হচ্ছে।
কাউন
একটা খেলেই পেট ভরে যাবে।
এ কি করে?
চালের ভাত হবে,
হ্যাঁ কি বললে?
কাউন চালের ভাত হবে, বিরিয়ানির চালের ভাত, আর হচ্ছে মাটন।
মাটন কষা
মাটন কষা না, মাটনের ঝোল।
ঝোল। তুই কি করিস রে?
ও দেখা।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিস?
ইয়েস।
ভালো ভালো, চালিয়ে যাও, গুড জব।
ওর এখন এটাই চলছে রানিং।
কি আর করবো?
কি রকম ছেলে দেখো, এই যে ছেলে, এই যে ওর মা বসে আছে, এই যে মাসি বসে আছে, এই লজ্জাই নেই দেখো।
জীবনে আর আছে কি? তাতে কি হয়েছে, আমরা স্ট্যান্ডার্ড মা বাবা।
গার্লফ্রেন্ডকে লুকানোর কি আছে গার্লফ্রেন্ডকে, তাই না?
হ্যাঁ,
কি লুকাবো? সবার সামনে কথা বলবো।
না গার্লফ্রেন্ডকে তো তুমি লোকাচ্ছই, গার্লফ্রেন্ডের ভয়েস শোনাচ্ছ আর কিছুই না। সো অলরেডি গাইজ, আমরা আজকে কোথায় গেছিলাম বাবা?
কি?
কোথায় গেছিলাম? আমরা আজকে গেছিলাম বত্তির বিলে। তো বত্তির বিল থেকে এসে দেখো মাটন রান্না হয়েছে, খাওয়া দাওয়া করে এখন এসেছি সবে রুমে ভিডিওটা এন্ড করার জন্য, কারণ ভিডিওটা তো এন্ড করা হয়নি।
তো অনেক দিন পর গেলাম ওখানে, যেহেতু ওখানেও আমার একটা মা আছে, তোমরা জেনেই থাকবে, মা আছে, একটা বাবা আছে, একটা ভাই আছে। তো তাদের সাথেও মাঝে মাঝে দেখা করতে যেতে হয়। মাঝখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে অনেক কিছু কারণে, অনেক কিছু কারণ, তোমরা আবার নেগেটিভ কিছু নিও না, সেরকম কিছু না। প্রিয়াংশুর স্কুল পড়া, তোমার দাদা ভাইয়ের একটু ব্যস্ততা, এইসবের কারণে আমার অনেক দিন মাঝখানে গ্যাপ চলে গেছে, আমি যেতে পারতাম না। তো আবারও চেষ্টা করছি টুকটাক। তোমার দাদাভাই যদি ও পারবে না, ওর দোকান ছেড়ে যাওয়াটা সত্যি ভীষণ অসম্ভব ব্যাপার, তো আমি যাওয়ার চেষ্টা করব।
আছে।
কি হলো? তো আমি যাওয়ার চেষ্টা করবো এরপর থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কি করছো বলো তো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তোমরা তো একদমই সাবস্ক্রাইব করছো না। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটু সাবস্ক্রাইব করলে আমি অনেকটা তো অন্তত মোটিভেট হই, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। তো অনেক অনেক করে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।